ইসলামী দলগুলোর আন্তঃঐক্যের আহ্বান জানালেন নেছারাবাদী হুজুর। গত ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার রাজধানীর মালিবাগের খানকায়ে মুসলেহিনে এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় আমিরুল মুসলিহিন হজরত নেছারাবাদী হুজুর দামাত বারকাতুহুম খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে মিলিত হয়ে ইসলামী দলগুলোর মধ্যে আন্তঃঐক্যের আহ্বান জানিয়েছেন। বৈঠকে হজরত নেছারাবাদী হুজুর বলেন, নিবন্ধিত ইসলামী দলসমূহ যদি কনফেডারেশনের মতো আন্তঃঐক্য গড়তে ব্যর্থ হয় এবং ডানপন্থীদের সাথে দলীয় জোট গঠনে আন্তরিক প্রচেষ্টা না করে, তবে আগামী দিনগুলো জাতির জন্য ভয়াবহ হতে পারে। তিনি আরও বলেন, ইসলামপন্থীদের এত দল ঐক্য হবে কিভাবে? প্রতিটি দল তার স্বতন্ত্র বৈশিষ্ট্য ও স্বকীয়তা অক্ষুণ্ণ রেখে ঐক্যবদ্ধ হওয়ার একমাত্র পথ হল আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য। সভায় খেলাফত মজলিসের আমির শাইখুল হাদিস হজরত মাওলানা আব্দুল বাসিত দামাত বারকাতুহুম, মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, নায়েবে আমির মাওলানা রশিদ আহমেদ ফেরদাউস, নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হোসেন, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন, জনাব আমিনুর রহমান ফিরোজ, জনাব নূর হোসেন, মাওলানা ফারুক আহমেদ ভুইয়া প্রমুখ উপস্থিত ছিলেন। আমিরুল মুসলিহিন হজরত নেছারাবাদী হুজুর আরও বলেন, আসন্ন বিপদ থেকে মুক্তি পেতে হলে আপনারা বিচ্ছিন্নভাবে কোনো একটি দলের সাথে ঐক্য না গড়ে প্রথমে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হন, এরপর ঐক্যবদ্ধ ইসলামী দলসমূহ ডানপন্থীদের সঙ্গে মোর্চা গঠন করুন। গণবিচ্ছিন্ন নেতারা এটি বুঝতে না চাইলেও সাধারণ মুসলমানদের এটি প্রাণের দাবি। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসেত বলেন, বর্তমান প্রেক্ষাপটে এদেশে ইসলামী ঐক্য প্রতিষ্ঠার জন্য সকল ইসলামী দলসমূহের ঐক্যবদ্ধ হওয়া একান্ত প্রয়োজন। আমরা আপনাদের মত ও দর্শনের সঙ্গে একমত পোষণ করছি। খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের বলেন, আমরা আপনার কথার সাথে সম্পূর্ণ একমত এবং আপনারা যে দর্শন তুলে ধরেছেন তা আমরা আন্তরিকভাবে গ্রহণ করছি। এর ভিত্তিতে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে পথ চলার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। সভায় আরও অনেক নেতৃবৃন্দ মূল্যবান বক্তব্য রাখেন এবং নেছারাবাদী হুজুরের আহ্বানের প্রতি সমর্থন জানান। ইসলামী দলগুলোর এই মতবিনিময় সভা এবং নেছারাবাদী হুজুরের আন্তঃঐক্যের আহ্বান দেশের ইসলামী রাজনীতিতে এক নতুন বার্তা নিয়ে এলো। এখন দেখার বিষয়, এই আহ্বান কতটা বাস্তবায়িত হয় এবং ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে জাতির কল্যাণে কিভাবে ভূমিকা রাখে।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।